প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতির উমাইয়া খেলাফতের উপরে আমরা চতুর্থ লেকচারটা শুরু করতেছি। তোমরা লক্ষ্য করো বোর্ডের দিকে, আমি আসলে এই বোর্ডটা এই জন্যই লিখি, তুমি সকল তথ্যগুলো এখানে পাবে এবং আমার লেকচারটা দিতে সময় কম লাগে। প্রিয় শিক্ষার্থী, তুমি খেয়াল করে দেখো, আমরা এইটাকে অর্থাৎ ওমর বিন আব্দুল আজিজ যে টপিকটা তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, এটা সব দিক থেকে গুরুত্বপূর্ণ। তুমি দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আসে, একটা প্রথম প্রশ্ন যদি আমরা বলি, সবসময় একটা প্রশ্ন আসে যে একটা উদ্দীপক থাকবে, সে উদ্দীপককে বলা থাকবে যে উদ্দীপকের সাথে কোন খলিফার সাদৃশ্য আছে বা মিল আছে। তাহলে তুমি লক্ষ্য করো, যদি ওমর বিন আব্দুল আজিজের তার কর্মকাণ্ডগুলো যদি আমাদের মাথায় থাকে বা ওই ইনফরমেশনগুলো যদি আমার ব্রেনে থাকে, তাহলে আমি কি করতে পারবো? আমি হলো বুঝতে পারবো উদ্দীপকের যে ব্যক্তির কথা বলা আছে আসলেই আমাদের ওমর বিন আব্দুল আজিজের সাথে মেলে কি না। এজন্য আমরা এই প্রশ্নের উত্তর দিতে যে আমরা যে কাজটা করব সেটা হলো ওমর বিন আব্দুল আজিজের কর্মকাণ্ডগুলো তোমাদের সামনে আমি একবার বিশ্লেষণ করব। দুই নম্বর দেখো একটা প্রশ্ন এখান থেকে আসে, ওমর বিন আব্দুল আজিজের শাসন নীতি, এই শাসন নীতিটা আমাদেরকে জানা দরকার। দেখো, একটা খলি হলো খেলাফতের কোনো খলিফার শাসন নীতি জানা থাকলে এবং তার পূর্বের শাসকদের শাসন নীতিটাও জানা থাকা লাগে, তাহলে তুমি প্রশ্নটা সহজেই উত্তর দিতে পারবে। আমি ঠিক সেভাবে এখানে আলোচনা করব। তিন নম্বর পয়েন্টে ওমর বিন আব্দুল আজিজের বৈদেশিক নীতি, তিনি যেটা গ্রহণ করেছিলেন আসলে এই বৈদেশিক নীতিটা সঠিক ছিল কিনা, এইটাও একটা কিন্তু আমাদের অনেক সময় কি করে বলতো পরীক্ষায় আসে যে হযরত ওমর রাদিয়াল্লাহুর বৈদেশিক নীতিটা সঠিক ছিল কিনা। চার নম্বর পয়েন্টে যেই প্রশ্নটা অনেক সময় এসে থাকে বোর্ডে, রাজস্ব সংস্কার নিয়ে, অর্থাৎ ওমর রাদিয়াল্লাহুর যে রাজস্ব সংস্কার ছিল এই জন্য কি তার পতন ঘটে কিনা, অর্থাৎ উমাইয়া খেলাফতের তার এই সব নীতির কারণেই উমাইয়া খেলাফতের পতন ঘটেছিল কিনা। তো আমরা এই বিষয়গুলোই তোমাদের সামনে আজকে আলোচনা করব। তোমরা লক্ষ্য করো যে এই বিষয়গুলোর মধ্যে আমরা প্রথমে একটু আসি, সেটা হলো ওমর বিন আব্দুল আজিজের তিনি ক্ষমতায় আসছেন সাতশো সতেরো সাল থেকে সাতশো বিশ সাল, অর্থাৎ ওমর বিন আব্দুল আজিজ তিনি ক্ষমতায় ছিলেন সাতশো সতেরো সাল থেকে কত বলতো সাতশো বিশ সাল। হ্যাঁ, এর আগে অনেক দায়িত্ব পালন করছে এটা সত্য, কিন্তু খলিফা হয়েছেন কিন্তু সাতশো সতেরো সালে।
তোমরা আমরা দেখি ওমর বিন আব্দুল আজিজের আমরা বলছিলাম শাসন নীতি জানা জানলেই হবে না, পূর্বের অর্থাৎ উমাইয়াদের পূর্বের খলিফাদের শাসন নীতির বৈশিষ্ট্য আমাদের জানলে ওমর বিন আব্দুল আজিজকে বিশ্লেষণ করতে সহজ হবে। লক্ষ্য করো, প্রথমত দেখো আগের খলিফা অর্থাৎ আমরা ওমর বিন আব্দুল আজিজের ক্ষমতায় আসার আগে যারা দায়িত্ব পালন করত ওই খলিফাদের চরিত্র প্রথম যদি একটা পাই সেটা হলো বিশ্বাসঘাতকতা। অর্থাৎ এই ওমর বিন আব্দুল আজিজের আগে যেসব খলিফা এসেছিল তাদের কর্মকাণ্ডের মধ্যে একটা গুণ ছিল, সেটা কি বলতো? বিশ্বাসঘাতকতা। তোমরা জানো বিশ্বাসঘাতকতা করছেই, মুয়াবিয়া যেমন বিশ্বাসঘাতকতা করেছে ইমাম হোসেনের সাথে চুক্তির, এরকম করে আরও অনেক দৃষ্টান্ত পাবা তুমি, তাদের মধ্যে এই গুণটা ছিল, তারা বিশ্বাসঘাতকতা করেছে। দুই, ষড়যন্ত্র এবং নিষ্ঠুরতা। দেখো অনেক সময় এই উমাইয়াদের শাসকদের মধ্যে অনেক ষড়যন্ত্র এবং তাদের কিছু নিষ্ঠুর কার্যকলাপ ছিল। এই যে মাওয়ালিদি, অর্থাৎ যারা ইসলাম ধর্ম গ্রহণ করত, মাওয়ালি বলতে অনারব মুসলমান, তাদেরকে জিজিয়া দিত, এটা তাদের একটা নিষ্ঠুরতার একটা আচরণ। এরকম আরও অনেক আচরণ, সম্প্রসারণ বিবাদী এবং স্বজনপ্রীতি। এই উমর ওমর বিন আব্দুল আজিজ আসার আগে উমাইয়াদের খলিফাদের মধ্যে আর একটা গুণ ছিল স্বজনপ্রীতি। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রদেশে নিজেদের লোকজনকে বসানোর চেষ্টা করত এবং তারা বলা হয়ে থাকে সম্প্রসারণবাদ নীতি। তোমরা জানো খলিফা ওয়ালিদের সময় মনে আছে একদিকে সিন্ধু অর্থাৎ ভারত, এশিয়া মহাদেশ, অপরদিকে ইউরোপ মহাদেশ, অপরদিকে মধ্য এশিয়া, বিভিন্ন জায়গায় কিন্তু বিজয় অভিযান করছে এবং তারা তো কিন্তু এই সম্প্রসারণবাদ নীতিতে বিশ্বাসী ছিল। এবং আর একটা স্বজন প্রীতি আমরা দেখি, স্বজন প্রীতি আমি একটু আগেই বলতে বলতে চাই বলেছি তোমাদের সামনে, উমর বিন আব্দুল আজিজ ক্ষমতায় আসার আগে তার আগের খলিফাগুলোর মধ্যে স্বজনপ্রীতি ছিল, গোত্রপ্রীতি ছিল, আর একটা ছিল কি দুর্নীতি। এবং তোমরা জানো যে এই অনেকটা অর্থ সম্পদের মালিক কিন্তু হয়ে গিয়েছিল কারা বলতো? এই ওমর বিন আব্দুল আজিজের আগে ক্ষমতায় যেসব খলিফারা ছিল অথবা তাদের আত্মীয় স্বজনরা। এই যে এই সব নীতিগুলো দীর্ঘদিন যাবত অর্থাৎ সাতশো সতেরো সাল পর্যন্ত চলছে, কিন্তু ওমর বিন আব্দুল আজিজ আসার পরে আমরা দেখলাম এই নীতিগুলোর তিনি পরিবর্তন আনলেন, তিনি নতুন একটা শাসন নীতি জনগণের সামনে উপহার দিলেন এবং এই জনগণের সামনে যে নতুন একটা শাসন নীতি উপহার দিলেন, যার কারণে আমরা দেখি এই ওমর রাদিয়াল্লাহুর তার এই সব কর্মকাণ্ডের জন্য তিনটা উপাধি। দেখো তাকে বলা আছে উমাইয়া সাধু। ওমর রাদিয়াল্লাহকে কি বলা আছে বলতো? উমাইয়া সাধু। কেন বলা আছে? তার ধর্মভীরতা এবং মহৎ চরিত্রের জন্য। তাহলে উমাইয়া সাধু বলা হয় কাকে? ওমর বিন আব্দুল আজিজকে। কেন বলা হয়? তার ধর্মভীরতা এবং মহৎ চরিত্রের কারণে, কারণ তিনি অতিমাত্রায় ধর্মভীরু ছিলেন।
তিনি ইসলাম ধর্ম প্রচারের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন। তিনি জিজিয়া করকে, অর্থাৎ মুসলমানদের উপরে নতুন নতুন মুসলমানদের যে জিজিয়া করটা সেটা বাতিল করে দেন। এই যে তার যে কর্মকাণ্ড, যার কারণে সুন্নি মুসলমানরা অর্থাৎ যার তাকে ভালোবাসে তাকে উমাইয়া সাধু হিসেবে আখ্যায়িত করছেন। দুই নম্বর তাকে বলা আছে পঞ্চম খলিফা। দেখো, হযরত আলী রাদিয়াল্লাহুর পরে উমাইয়াদের যতজন খলিফা ছিল কাউকে কিন্তু কোনো খলিফা সুন্নি মুসলমানরা মানতে চান না, কিন্তু এই একজন ব্যক্তি উমর বিন আব্দুল আজিজ, তাকে তারা পঞ্চম খলিফা হিসেবে কি করতেছে বলতো, মেনে নিচ্ছে। এই পঞ্চম খলিফা কেন তোমরা জানো? তার কর্মকাণ্ডের কারণে। কারণ তিনি তার ক্ষমতা পরিচালনা করার সময় অনেকটা খোলাফায়ে রাশেদিন যারা ছিল, বিশেষ করে দ্বিতীয় ওমর, তিনি যেই ধরনের পদক্ষেপগুলো নিতেন এই ওই পদক্ষেপ অনুযায়ী অর্থাৎ উমর বিন আব্দুল আজিজ তিনি খলিফা দ্বিতীয় ওমর, অর্থাৎ আমাদের যে দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু, তার স্টাইলে তার মতন করে ইসলামী শাসন ব্যবস্থা তিনি সাম্রাজ্যে পরিচালনা করেন। এই জন্য তাকে পঞ্চম খলিফা অথবা দ্বিতীয় ওমর। এবং তোমরা জানো খলিফা উমর বিন আব্দুল আজিজ সাথে দ্বিতীয় হলো ওর উমর বিন আব্দুল আজিজের মা, মার সাথে ওমর রাদিয়াল্লাহু দৌহিত্র একটা সম্পর্ক ছিল। তাহলে আমরা উমর বিন আব্দুল আজিজকে পঞ্চম খলিফা বলতেছি, আবার তাকে কি বলা হচ্ছে বলতো, দ্বিতীয় ওমরও বলা হচ্ছে। এরপরে তার এই ধর্ম প্রচার বা ধর্ম অনুরাগ বা ধর্ম প্রচারের কারণে তাকে আর একটা নাম দেওয়া আছে মুজাদ্দিদ বা ধর্ম সংস্কারক। তাকে কি বলা হচ্ছে বলতো, মুজাদ্দিদ বা ধর্ম সংস্কারক। তিনটা কথা বলছি, খেয়াল করে দেখো, উমাইয়া সাধু, পঞ্চম খলিফা এবং মুজাদ্দিদ বা ধর্ম সংস্কারক। কেন কেন মুজাদ্দিদ বলা হবে না কেন? কারণ দেখো, তিনি ধর্ম অনুরাগী যেমন ছিলেন, ধর্ম প্রচারের জন্য সকল ব্যবস্থা তিনি করেছিলেন। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা বুঝলাম ওমর রাদিয়াল্লাহুর উপাধিগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এখন হযরত অর্থাৎ উমর বিন আব্দুল আজিজের শাসন নীতি নিয়ে আমরা আলোচনা করি। আগের খলিফাদের শাসন নীতিগুলো দেখো এবং উমর বিন আব্দুল আজিজের শাসন নীতিগুলো লক্ষ্য করো। প্রথম শাসন নীতি যদি আমরা বলি, তিনি ছিলেন তিনি বিশ্বস্ততা, ন্যায়পরায়ণতা এবং যোগ্যতম ব্যক্তিদেরকে প্রশাসনে নিয়োগ দেন। আগে যে স্বজনপ্রীতি খলিফাদের এবং তারা গোত্রপ্রীতি, নিজেদের গোত্রের লোকদের সব জায়গায় বসানোর চেষ্টা করতেন, অথচ ওমর রাদিয়াল্লাহু উমর বিন আব্দুল আজিজ ক্ষমতায় এসেই তিনি সকল নিজের গোত্রের প্রতি বা স্বজনপ্রীতি সব বাদ দিয়ে তিনি নতুনভাবে যারা বিশ্বস্ত ন্যায়পরায়ণ যোগ্যতম ব্যক্তিদেরকে তিনি কি করলেন, কর্মচারী হিসেবে প্রশাসনে নিয়োগ দিলেন। এইটা একটা তার পরিবর্তন আনলেন। দুই নম্বর পরিবর্তন আনলেন, দেখো হিমার এবং মুদারীয়দের। তোমরা জানো দক্ষিণ আরবদেরকে হিমারীয়, উত্তর আরবদেরকে মুদারীয় বলে। এদের মধ্যে দ্বন্দ্ব আজকের থেকে না, অনেক আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে। এই উমাইয়ারা এসে মুদারীয়দেরকে সকল সুযোগ সুবিধা দিত, হিমারীদেরকে সুযোগ সুবিধা দিত না। এতে হিমারীয়রা রেগে যেত এবং তারা অনেকটাই ক্ষিপ্ত। এই জন্য ওমর রাদিয়া উমর বিন আব্দুল আজিজ ক্ষমতায় এসে তিনি ক্ষমতার একটা ব্যালেন্স করলেন। তিনি মুদারিদের পাশাপাশি হিমারীদেরকে কি করলেন বলতো, বিভিন্ন জায়গায় প্রশাসনের দায়িত্ব দিলেন, বিভিন্ন প্রদেশে দায়িত্ব দিলেন। এতে হিমার এবং মুদারিয়দের মধ্যে যে দ্বন্দ্বটা অনেকটাই নিরসন হয়ে গেল। ক্ষোভটা যে এতদিনে এলো হিমারীদের মধ্যে যে ক্ষোভ, হ্যাঁ উমাইয়াদের খলিফার প্রতি, উমাইয়া খলিফাদের প্রতি সেই ক্ষোভটা কি হয়ে গেল বলতো, কমে গেল। দুর্নীতিমুক্ত প্রশাসন গড়লেন। আগে দেখলাম আগের খলিফাদের মধ্যে দুর্নীতি ছিল, কিন্তু তিনি ওমর বিন আব্দুল আজিজ ক্ষমতায় এসে দুর্নীতিমুক্ত প্রশাসন তিনি গড়ে তুললেন। তিনি কাউকে ছাড় দিতেন না। দেখো আল হুর নাম করে যে ব্যক্তি স্পেনের শাসনকর্তা ছিল, দুর্নীতির দায়ে তাকে বরখাস্ত করেন। ইয়াজিদ বিন মুআল্লিম খুরাসানের দায়িত্ব ছিল, তাকেও দুর্নীতির দায় দায়ের কারণে তাকেও সরিয়ে দেন ক্ষমতার থেকে। এই যে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে ছিল ওমর বিন আব্দুল আজিজ। হাশেমীয় নীতি, তোমরা জানো আগের খলিফা যারা ছিল তারা হাশেমীদের উপরে কয়েকটা বিষয় কিন্তু খুব মানে বাজে আচরণ করত। তোমরা জানো উমাইয়া এবং হাশেমীয় কুরাইশদের যে দুইটা বংশ, এই হাশেমীদের এই উমাইয়ারা তাদের প্রতি খুব বাজে আচরণ করতো। বলতে হযরত আলী রাদিয়াল্লাহুর বংশধরদের উপরে তারা যখন খুতবা পাঠ করতো তখন অভিসম্পাত, অভিশাপ এরকম দিয়ে তারা খুতবা পাঠ করত। দুই নম্বর দেখো মক্কার যে তালহা, আবু তালহা, এই তার সম্পত্তি বাজেয়াপ্ত করে দেয় ওই আগের খলিফা। ফিদক বাগানটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাগানটা তারা এই উমাইয়ারা নিয়ে নেই। রাজকাজে সুযোগ সুবিধা তারা সব ভোগ করতো উমাইয়ারা। কিন্তু ওমর বিন আব্দুল আজিজ ক্ষমতা এসে তিনি আলীদের উপরে যে আলীর বংশের উপরে যে অভিসম্পাত খুতবায় পাঠ করে সেটা বন্ধ করে দেন। তিনি আলীর বংশধরের প্রতি সহানুভূতি দেখান। তিনি তালহার সম্পত্তিগুলো তার বংশধরকে ফিরিয়ে দেন। ফিদক বাগানটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের পরিবারদেরকে ফিরিয়ে দেন। রাজকাজের সুযোগ সুবিধা তিনি হাশেমীয়দের লোকদেরকে দেওয়া শুরু করেন। এতে কি হলো, তারা যে আগের খলিফাগুলো হাশেমীদের প্রতি যে বিরূপ নীতি, খারাপ নীতি ছিল, সেটার একটা পরিবর্তন আনে কে বলতো, ওমর বিন আব্দুল আজিজ। পাঁচ নম্বর হযরত ওমর রাদিয়াল্লাহু ছিল, অর্থাৎ ওমর বিন আব্দুল আজিজ ছিল উদার নীতি তিনি প্রবর্তন করেন। তিনি কি, তোমরা জানো খারেজিরা উমাইয়া খলিফাদের একটা শত্রু। খারেজিরা সবসময় উমাইয়া খলিফার খলিফাদেরকে ডিস্টার্ব করত, সুযোগ পাইলেই আক্রমণ করত। এই জায়গাটা আমরা দেখলাম ওমর বিন আব্দুল আজিজ উদারনীতি তিনি প্রবর্তন করেন এভাবে। খারেজিদেরকে আব্দুল হামিদ কুফার গভর্নর ছিল, ওমর বিন আব্দুল্লাহ ঘোষণা করলেন কুফার গভর্নরকে, যদি খারেজিরা নিজেরা যদি কখনো কোনো আক্রমণ না করে, কোনো বিশৃঙ্খলা তৈরি না করে, তাদের উপরে কখনো আক্রমণ করবে না। এই যে উদারনীতি খারেজিদের প্রতি দেখালো ওমর বিন আব্দুল আজিজ, তখন তারাও ওমর বিন আব্দুল আজিজের প্রতি সন্তুষ্ট হয়ে গেল এবং তারাও বিশৃঙ্খলা বন্ধ করে দিল উমাই। এবং এই খারেজিরা একমাত্র ওমর বিন আব্দুল আজিজকেই পঞ্চম খলিফা মানত, আর কোনো খলিফাকে, উমাইয়াদের কোনো খলিফাকে তারা মানত না। মাওয়ালিদের নীতি, অর্থাৎ আগের খলিফারা তারা কি করতো, জোরপূর্বক যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে তাদের কাছ থেকে জিজিয়া কর নিত, যেটা তোমরা জানো জিজিয়া কর মানে নিরাপত্তা কর, অর্থাৎ মুসলমান কান্ট্রিতে বা ইসলামিক কান্ট্রিতে অন্য ধর্মের লোক থাকলে তাদের নিরাপত্তার জন্য জিজিয়া কর দিতে হতো। এই মাওয়ালি ওয়ানার মুসলমানরা ইসলাম ধর্ম গ্রহণ করলেও এই উমাইয়া খলিফারা তাদের কাছ থেকে জিজিয়া এবং খারাজ আদায় করত এবং আফ্রিকার বারবারদের কাছ থেকে নিষ্ঠুর শিশু করও আদায় করত উমাইয়ারা। কিন্তু ওমর বিন আব্দুল আজিজ এসে তিনি এই মাওয়ালিদের কাছ থেকে যে জিজিয়া কর বা খারাজ আদায় করা বন্ধ করে দেন এবং তিনি নিষ্ঠুর কর যে নিষ্ঠুর শিশু কর যেটা আফ্রিকার বারবারদের কাছে, সেটাও কিন্তু ওমর বিন আব্দুল আজিজ বন্ধ করে দেন। এই যে তার শাসন নীতিতে একটা পরিবর্তন, আগের খলিফা যা করছে খলিফারা তাদের নীতিতে পরিবর্তন আনছে। সাধারণ জীবনযাপন করতেন। দেখো তিনি তার রাজকীয় যে অশ্ব ছিল সেটা নিলামে বিক্রি করে দেন, ব্যক্তিগত সম্পত্তি এবং স্ত্রীর যত অলংকার সোনাদানা ছিল সবগুলো রাজকোষে দান করে দেন। তার মানে এইটা ছিল। এবং তিনি প্রথম তালিযুক্ত ওমর অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু মতো জামায় তালিযুক্ত তিনি কি করতেন, কাপড় পরে বেড়াতেন। তিনি যে খলিফা, তিনি বলতেন আমি আগে মুসলমান তারপরে প্রতিনিধি। তার মানে তিনি সর্বাত্মক চেষ্টা করতেন সাধারণ জীবনযাপন করতে, কোনোভাবেই যেন তিনি অহংকার জীবনযাপন করতেন না। ধর্মীয় নীতির দিক থেকে বলতে পারো যে ওমর বিন আব্দুল্লাহ ধর্মীয় নীতি ছিল, তিনি ধর্ম প্রচার করার জন্য সবসময় চেষ্টা করছেন, তিনি মানুষকে উৎসাহিত করতেন, জিজিয়া কর বন্ধ করে দিতেন, যারা ধর্ম গ্রহণ করতো তাদের বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিতেন। এতে প্রচুর লোক কি করে বলতো, এই সময় ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করে। এরপরে দেখো ওমর বিন আব্দুল আজিজ ছিলেন কর্তব্যপরায়ণ এবং প্রজাবৎসল শাসক। তিনি প্রজাদের সুবিধার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতেন। অমুসলিম নীতি, তিনি অমুসলিমদের মধ্যে তিনি অবশ্য ধর্ম অনুরাগী ছিল ঠিক আছে, ইসলাম ধর্মকে পরিপূর্ণভাবে মানত এটাও ঠিক আছে, কিন্তু দেখো তিনি অন্য ধর্মের উপরে কোনো অন্যায়ভাবে কখনো আঘাত করেন নাই, এই প্রমাণ কখনো পাওয়া যায় না। তিনি সবসময় পাশাপাশি শান্তিতে বসবাস করা পছন্দ করতেন। তিনি গির্জা, অগ্নি মন্দির এগুলো সংস্কারের জন্য তিনি তিনি অনুমতি দেন। এবং বলা হয়ে থাকে যে অমুসলিমদের ধর্মীয় স্বাধীনতা তিনি দিয়েছিলেন। এবং আইলা, সাইপ্রাস এবং নারজান এই তিনটা এলাকার আর্থিক অবস্থা ভালো ছিল না, এই জন্য তিনি তাদের কর কমাই দেন এবং দুই হাজার থেকে দুইশো তোমার খণ্ডে তোমার করের ব্যবস্থা করেন। তার মানে আমরা বলতে চাচ্ছি যে এই যে এই এলাকার বিশেষ করে নাজরান অধিবাসীদের কর তিনি কমিয়ে দেন, তার মানে ওই এলাকায় খ্রিস্টানরা থাকলেও দেখো তাদের প্রতি তার কতটুকু সহানুভূতি ছিল। এবং আমরা দেখি বৈদেশিক নীতি, যেই নীতি তার সমালোচনা বেশি করা হয়, যে তিনি এই উমর বিন আব্দুল আজিজ তিনি সাম্রাজ্যবাদী নীতি পরিহার পরিহার করেন। দেখো আগের শাসকরা যেভাবে সাম্রাজ্য বিস্তারের জন্য কাজ করেছে, তিনি এই নীতি তিনি সাম্রাজ্যগুলো তিনি কি করে দেন বলতো, এই বিভিন্ন অঞ্চলে যুদ্ধ করা বন্ধ করে দেন। হ্যাঁ, একেবারে বন্ধ করছে তা না, কিছু কিছু এলাকায় তিনি যুদ্ধ করেছিলেন, সিন্ধুতে প্রমাণ পাওয়া যায়, তারপরে তুর্কিদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যায়। কিন্তু তিনি অন্যান্য ইসের থেকে অর্থাৎ খলিফাদের মতো সাম্রাজ্যবাদী নীতি বাদ দিয়ে সাম্রাজ্যকে সুসংগঠিত করার পক্ষে ছিলেন। শান্তি শৃঙ্খলা সংহতি বিধান এইটা তার ছিল বৈদেশিক নীতির একটা অংশ। তিনি চেয়েছিলেন পাশাপাশি বসবাস করবে কিন্তু শান্তি শৃঙ্খলা থাকবে। কিছু অভিযান তিনি প্রচলিত করেছিলেন, তার বৈদেশিক নীতির মধ্যে এটা ছিল। তার আর একটা গুরুত্বপূর্ণ নীতি ছিল দেখো রাজস্ব সংস্কার। তার রাজস্বর ক্ষেত্রে তিনি ইসলামীকরণের চেষ্টা করেন। তিনি মানুষকে জাকাত দিতে উদ্বুদ্ধ করেন এবং খারাজ দিতে উদ্বুদ্ধ করেন। জাকাত জাকাত তিনি জাকাতটা চালু করেন এবং জাকাত এবং উসর, জমির যে ফসল উসর, এইটা দিতে তিনি মানুষকে কি করছিলেন বলতো, উদ্বুদ্ধ করেছিলেন। তিনি রাজস্ব সংস্কারে আরেকটা কাজ করেন যে অতিরিক্ত কর রহিত করেন। আগের খলিফারা তারা কি করতো বলতো, অতিরিক্ত কর নিত এবং এইটা নিষ্ঠুর একটা আচরণ। এই অতিরিক্ত করটা উমর বিন আব্দুল আজিজ বন্ধ করে দেন, জনগণের কাছ থেকে অতিরিক্ত করটা নিতেন না। এবং তিনি এই অমুসলিম অর্থাৎ যে নতুন মুসলমান তাদের যে জিজিয়া এবং খারাজ দিতে হতো সেইটাও তিনি বন্ধ করে দেন। এবং মুসলমানদের কাছে জমি বিক্রি করে, অর্থাৎ একশো হিজরি পরে এই যে অমুসলিম যারা জমি বিক্রি করবে সেটাও তিনি কি করে দেন বলতো, বন্ধ করে দেন, যে মুসলমানরা জমি কিনতে পারবে না। এবং তিনি আর্থিক সংকট মোকাবেলার জন্য তিনি বন্ধকি ব্যবস্থা চালু করেন এবং যখন থেকে আর্থিক সংকট একটু বেশি দেখা যায় তখন তিনি জিজিয়া আদায়ে কঠোরতা অবলম্বন করেন, মানে জিজিয়া কর দিতে হবে। এবং বলা হয়ে থাকে যে বিত্তবান যারা ছিল সমাজে, তার রাজস্ব সংস্কারের একটা নীতি ছিল বিত্তবান বড়লোক যারা, তাদের যে অতিরিক্ত সম্পদ ছিল তারা রাজকোষে জমা দেওয়ার জন্য উৎসাহিত করতেন, জোরপূর্বক না, উৎসাহিত করতেন। এবং তিনি নিজেও নিজের অর্থ টাকা পয়সা সব রাজকোষে দিয়ে দিয়েছিলেন। তার মানে প্রিয় শিক্ষার্থী, এই রাজস্ব সংস্কার ইম্পর্টেন্ট। আমি আবার বলতেছি, তিনি রাজস্ব ইসলামীকরণ করেন, অতিরিক্ত কর রহিত করেন, জিজিয়া এবং খারাজ তিনি এইটে মাওয়ালিদেরকে হাস্তে আদায় করতো, এতে তিনি বন্ধ করে দেন। জাকাত এবং উসর দেওয়ার ব্যাপারে তিনি কঠোর অবস্থান করেন, মুসলমানদের কাছে জমি বিক্রি নিষিদ্ধ করেন, বন্ধকি ব্যবস্থা চালু করেন, বিত্তবানদের অতিরিক্ত সম্পদ কোষাগারে দান করার ব্যবস্থা করেন, জিজিয়া আদায় করারও তিনি কঠোরতা ব্যবস্থা করেন। এরপরে আমরা দেখি তার বিরুদ্ধে সমালোচনা হয় যে আসলে তিনি উমাইয়ার পতনের জন্য দায়ী কিনা। দুইটা, একটা হলো আর্থিক সংকট আর একটা হলো সামরিক বাহিনীর দুর্বলতা। বলা হয়ে থাকে ওমর বিন আব্দুল আজিজের কারণে এই উমাইয়া খেলাফতে আর্থিক সংকট দেখা দেয়, কারণ তিনি মাওয়ালিদের কাছ থেকে জিজিয়া এবং খারাজ কর এটা তিনি বন্ধ করে দিয়েছিলেন, তিনি অতিরিক্ত কর নেওয়া রহিত করে দিয়েছিলেন, তিনি এলো মুসলমানদের কাছে বলতে তিনি অতিরিক্ত কর রহিত করেন এবং আরও বলা হয় জিজিয়া এবং খারাজ এই করটাও তিনি কি করেন বলতো, তিনি রহিত করে দেন। তবে অমুসলমানদের কাছ থেকে নিতেন, মুসলমানদের কাছ থেকে নিতেন না। তার এই ধরনের নীতির কারণে সাম্রাজ্যে একটা আর্থিক সংকট দেখা দেয়, এটা তার বিরুদ্ধে সমালোচনা করা হয়। কিন্তু বিশ্বাস করো যে এইটে উমর বিন আব্দুল আজিজের এই তার বিরুদ্ধে সমালোচনা ঠিক না। তিনি আর্থিক সংকট কাটানোর জন্য তিনি দেখো কয়েকটা পদক্ষেপ নিয়েছিলেন। তিনি যে কাজটা করেছিলেন, জাকাত এবং উশুর আদায় কঠোরতা অবলম্বন করেন, তিনি মুসলমানদের কাছে জমি বিক্রি নিষিদ্ধ করেন, তিনি বন্ধকি ব্যবস্থা চালু করেন এবং বিত্তবানদের কাছ থেকে অতিরিক্ত সম্পদ কোষাগারে দানে উদ্বুদ্ধ করেন। তাহলে তার সময় তো আর্থিক সংকট মোকাবেলার জন্য তিনি এই পদক্ষেপগুলো গ্রহণ করেছেন, তাহলে তো তার বিরুদ্ধে এই অভিযোগটা ঠিক না। হ্যাঁ, তার পরবর্তী যারা শাসক ছিল তারা সামাল দিতে পারে নাই। ওমর বিন আব্দুল আজিজ তার যোগ্যতা দিয়ে যেভাবে ম্যানেজ করছে তারা কিন্তু পারে নাই। এবং লাস্টে দেখো সামরিক বাহিনীর দুর্বলতা বলা হয় যে অর্থের সংকটের কারণে ওমর বিন আব্দুল আজিজের বাহিনীতে কি দেখা দিছে, এলো সামরিক দুর্বলতা দেখা দিছে, যার কারণে বাইরে অভিযান করতে পারে নাই। এইটাও ঠিক না। ওমর বিন আব্দুল আজিজের যে আর্থিক সংকট, এবং তিনি কিন্তু কিছু কিছু যুদ্ধ করেছেন, অত একবার যুদ্ধ বন্ধ করে দিয়েছেন তা না, তিনি চেয়েছেন এত বড় সাম্রাজ্যটা সুসংগত করতে, সুদৃঢ়করণ করতে, এই জন্য তিনি যুদ্ধগুলো স্টপ করে রেখেছিলেন এবং আর্থিক সংকট মোকাবেলার জন্য তিনি কিন্তু কাজ করেছেন, তিনি করেন নাই তা না। আমি একটু আগে বললাম যে তিনি আর্থিক, এই জন্য ওমর বিন আব্দুল আজিজ উমাইয়া খলিফ উমাইয়া খিলাফতের পতনের জন্য সম্পূর্ণ দায়ী, এটা বলা ঠিক না। তিনি তার সময়টা সামাল দিয়েছেন, পরবর্তী শাসক যারা আছে তারা ঠিক মতো সাম্রাজ্য পরিচালনা করতে পারে নাই তাদের দুর্বলতার কারণে, সেটা ওমর বিন আব্দুল আজিজের প্রতি এই দায়ভারটা দেওয়া সম্পূর্ণ অযৌক্তিক। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি খুব বিশ্লেষণ করার চেষ্টা করলাম, আমি জানি না ক্লাসটা কেমন হয়েছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।